গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা বুধবার, আর এখন সময় সকাল 7:30। আমি দেখো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এই যে বাইরের আর কি কাজকর্ম করে এসে চা নিয়ে বসে পড়েছি। ভাবলাম আগে এক কাপ চা খেয়ে নিই, তারপরে বাদবাকি কাজে হাত লাগাবো। তো বন্ধুরা, আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সঙ্গে থেকো। চা খাওয়ার সঙ্গে সঙ্গে ঢুকে পড়েছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে চাল ধুচ্ছি আর গরম জল বসিয়ে দিয়েছি হাঁড়িতে, কারণ ভাত বসিয়ে দেবো। তো বলতে পারো আজকে সারাদিনে যা কাজকর্ম করি আর কি, সকাল থেকে সেই দুপুর পর্যন্ত মোট কথা। তো সেই সকাল থেকে দুপুরের কাজগুলো মাত্র মানে খুব কম সময়ে একা হাতে সারাদিনের কাজকর্মগুলো সকাল 11টার মধ্যে আমি কমপ্লিট করব। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছি, কলেও জল পড়ছে এখন। আর এদিকে আমি দেখো কিছুটা মুসুর ডালও ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ আজকে ডাল ভাত রান্না করব। তো ওটা মানে বসিয়ে দিয়ে আর কি ভাতটাকে, আর এদিকে চলে এসেছি, জল ভরছে একদিকে, আরেকদিকে কাঁচা ধোয়াগুলো করে নেব। অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে রেখেছি, যেগুলো আমি এখন কেচে নেব আর কি। বাবানও উঠে পড়েছে, খেয়ে নিয়েছে আমার সঙ্গে, আর ও বসেছে বই পড়তে। তো চলো সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো।
সব জামা কাপড়গুলো কেচে চলে এসেছি মেলে দেওয়ার জন্য আর কি। তো মেলে দেওয়ার জায়গা খুবই কম, কেচেছি তো অনেকগুলো। তবে কি বলো তো, এখন আর কোনো অসুবিধা হয় না, গরমকাল তো প্রচুর রোদ্দুর, সারাদিনে সমস্ত কিছু উল্টে পাল্টে দিলে সব শুকিয়ে যাবে আর কি। কিছুটা টিনের চালেও দিয়ে দিচ্ছি। তো এগুলো মেলে দিয়ে আবার যাব রান্নাঘরে, ডালটা আর কি ভাতটা হয়ে গেলে ডালটা বসিয়ে দেবো। আবার বড় ঘরের কাজকর্ম হয়ে গেছে। ভাতটা হয়ে যাওয়ার পরে আমি ভাতের জায়গায় ভাতটা ঢেলে নিয়েছি আর কি, যেটা আমি রোজই করি। তারপরে এখন এসেছি ডালটা বসিয়ে দেবো ভালো করে ধুয়ে। ডাল বসিয়ে দিয়ে ও ঘরের কাজকর্ম করতে যাবো আর কি। ডালের মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, এই যে ফাটিয়ে দিচ্ছি আর কি। তো এগুলো গোটা গোটাই থাকবে, না হলে বেশি ঝাল হয়ে যাবে, ছেলে আবার ঝাল খেতে পারবে না অনেক বেশি। আর এদিকে বাসন টাসনগুলো একটু তুলে রেখে আবার টেবিলটাকে মুছে রেখে বাসনগুলো আবার সাজিয়ে নেব।
ও ঘরের কাজের সাথে সাথে এ ঘরের কাজও হচ্ছে, মোট কথা দুটো দিকেই আর কি সমান তালে কাজ হচ্ছে। কারণ তোমাদের ওই যে বললাম সারাদিনের কাজকর্মগুলো আমি কিন্তু সকাল 11টার মধ্যেই সমস্ত আর কি করে নেব সব কিছু। তো এ ঘরটায় যে ঝাড় দিয়ে দিলাম, আর এ ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ডালটা ফোড়ন দিয়ে চলে এসেছিলাম আর কি, ডালটা গিয়ে নামিয়ে নেব। ফোড়ন দেওয়ার পরে ডালটা বেশ কিছুক্ষণ ফুটলে না ডালের টেস্টটা একটু বেশি বেড়ে যায় আর কি। তো চলে এসেছি এ ঘরে, ও ঘরের কাজকর্ম আর কি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ডালটা নামিয়ে নেব। ডালের জন্য জিরে ভেজে তুলে রেখেছিলাম, ওটা বেটে রেখে গেছিলাম আর কি। আর গরমও লাগছে খুব আর কি। আর আজকে তো আমি সকালে স্নান করিনি আর কি, কাপড় জামা সব কেচে দিয়েছি। তো বন্ধুরা আজকে রান্নাবান্না বলতে ভাত করেছি, ভাতের ভেতরে আলু সেদ্ধ দেওয়া আছে আর ডাল, আর ফ্রিজে রাখা আছে কালকের কিছুটা কলমি শাক ভাজা, আবার 2-3 পিস মতো মাংসও আর কি আছে। তো আজকে আর রান্নাবান্না তেমন কিছু হবে না। আর বাবানের যে টেস্টের জন্য আমি টেস্ট করিয়েছিলাম আর কি, ডাক্তার দেখানো হচ্ছে, তোমাদের জানো ওর একটু অ্যালার্জি আছে, তো সেই টেস্টের রিপোর্ট আজকে আর কি পাবো হাতে। তো আমি যাব সেই টেস্টের রিপোর্ট নিতে, সেখান থেকে রিপোর্ট নিয়ে যাব ডাক্তারের কাছে। তাই আর আজকে আর ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া হবে না, আজকে ছুটি পড়বে। তো স্নান করে চলে এসেছি এই যে বন্ধুরা, এসে যে রেডি হয়ে বসে পড়েছি এক থালাতে ভাত নিয়ে, কারণ সকালবেলাতে একটু চা মুড়ি খেয়েছিলাম, আর এখন গরম গরম ভাত একটু আলু সেদ্ধ মেখে নিয়েছি। এক থালাতে দুজনাই খেয়ে নেবো, বাবানকেও একটু খাইয়ে দেবো, আমিও খাবো, কারণ ডাক্তারের ওখানে না প্রচণ্ড ভিড় পড়ে। আর জানি না কতক্ষণ কি বসতে হবে, তবে আজকে যেহেতু ব্লগটা আমি ডাক্তার পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করিনি, তাই আগে থেকেই বলছি। আজকে গিয়ে দেখি ডাক্তারের জায়গায় আর কি একদমই ফাঁকা ছিল, একজন মাত্র পেশেন্ট ছিল। তো আমাদের হয়ে গেলে তারপর আবার ভিড় পড়েছিল আর কি। তো যাই হোক, তাড়াহুড়ো করে সমস্ত কাজকর্ম করে নিয়েছি। সারাদিনের যাবতীয় কাজকর্ম যা ছিল সব সকাল 11টার মধ্যেই করে নিলাম, কারণ এখন ওই ঘড়িতে প্রায় 11টা বাজে। খাওয়া দাওয়া করে চলে এসে রেডি হয়ে গেছি। আর আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আমাকে আর একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আর আমি দেখো এই যে একদম রেডি, বাইরে তো প্রচণ্ড রোদ্দুর, কিন্তু ঘরে তো আর কোনো কাজ নেই। যখনই ফিরি না কেন ফিরে এসে আর রান্নাবান্না করে রেখে গেলাম সমস্ত কাজকর্ম আর কি, রেস্ট করতে পারবো আর কি। তো ব্যাগও গুছিয়ে নিয়েছি এই যে, আর বাইরে যা রোদ্দুর বললাম ওই জন্য ছাতাটাও নিয়ে নিলাম। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো। আর এখন ঘড়িতে কটা বেজে গেছে আমি তোমাদের দেখাবো। বাবান তো রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়েছে, আর আমিও এখন বেরিয়ে পড়ব। তো এবার কি বলতো, আমি চাইছি ছেলেটা যাতে এবার একটু সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি। ওর যে অ্যালার্জির সমস্যা আছে ওই জন্যই ওরা তো সর্দি কাশি হয়, ওর অ্যালার্জিতে ওর সর্দি কাশি হঠাৎ হঠাৎ আর কি শরীর খারাপ হওয়া, এটাই ওর অ্যালার্জির লক্ষণ। তো চলো এই দেখো ঘড়িতে বেজে গেছে 11টা, ওই যে প্রায় 10। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।